Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সকালবেলায় যাচ্ছিলাম জালের বাসায়। আমার জালের ছোট মেয়ের জন্মদিন মারিয়ামের। তো ওর জন্মদিনের জন্যই আমরা সকালবেলা চলে যাই ভাবিদের বাসায়। তো ছোট মেয়ের আবার জ্বর চলে আসে সকালবেলায়, যাওয়ার আগে। রাতে ভালো ছিল, হঠাৎ করে সকালে জ্বর চলে আসে। তো ভাবির বাসায় যাওয়ার পরে ঘুমিয়ে আছে, শরীরটা বেশি একটা ভালো না, বিরক্ত করছিল। যাওয়ার পরে আবার আম ভর্তা বানাচ্ছিল আফসারা, আর এইদিকে ভাবি আবার রাতের খাবারের জন্য দুপুরবেলাতেই সব কিছু করে রাখছে। আর এইখানে হচ্ছে দুপুরের খাবার দাবার ভাবি আবার রান্না করে ফেলেছে সব কিছু। তো ভাবি আবার অনেক কিছুই রান্না করে ফেলেছে, এক বেলায় যেহেতু খাবো তারপর অনেক কিছুই রান্না করেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আম ভর্তা বানিয়েছে, এখন আমরা আম ভর্তাটা খেয়ে নিচ্ছি। তা আম ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো এই গরমের মধ্যে কিন্তু দুপুরবেলা আম ভর্তা খেতে ভালোই লাগে। তো এইখানে আমরা আম ভর্তা খাচ্ছিলাম আর একটু গল্প টল্প করছিলাম সবাই। এরপর আমরা দুপুরে খাবার দাবার খেয়ে এরপর আমরা বিকেলবেলা একটু ছোট করে ডেকোরেশন করি। তো যেহেতু ছোট বাচ্চা, এতটুক না সাজালে মন খারাপ হয়ে যাবে। আর আমরা বেশি বড় করে করছি না, শুধু ঘরের মানুষই, আমরা নিজেরা পরিবাররা মিলেই। তো ভালোই লাগে যখন সবাই একসাথে হই। তো এখানে আমরা অনেক দুষ্টামি করছিলাম আর এগুলা গুছাচ্ছিলাম। তো বেলুনগুলো কিন্তু সব লাগানো হয়ে গেছে, তো এখন শুধু ফিটিং করব। তো এই যে ফিটিং করা হচ্ছিল, তো ছোটোখাটোর মধ্যে কিন্তু ভালোই লেগেছে সাজানোর পরে। তো সবাই মিলেই আমরা করছিলাম একসাথে। তো সবাই যখন একসাথে মিলে কিছু করি তখন কিন্তু ভালো লাগে, কথা বলতে দুষ্টামি করতেই সময় চলে যায়। তো ওরা আবার এগুলো সব কিছু দেখছে, কোনটা লাগালে ভালো হবে, কিভাবে লাগাবে। তো সবাই কিন্তু সাহায্যের জন্য চলে এসেছে, কেউ কিন্তু বসে নেই। তো ছোট ছোট সবাই তারপরও সাহায্য করছে, অনেক ভালো লাগে এই সময়গুলো। তো আমরা কিন্তু ডেকোরেশনের কাজ শেষ করে ফেলি। এরপরে বিকেলে নাস্তা করছিলাম সবাই একসাথে বসে, তো ভালো লাগছিল।
তো রাতে আবার আমাদের কেকটা চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অসাধারণ। তো কেকটা খেতেও কিন্তু অনেক মজা ছিল, দারুণ লেগেছে কেকটা। তো কেমন হয়েছে সেটা আপনারাও জানাবেন। তো কেকটা আমরা ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেই। তো এই সময়টাতে আমরা রাতের খাবার দাবার খেয়ে নিচ্ছি, যেহেতু রাত হয়ে গেছে। তো এখন আমরা সবাই খাবার দাবার খেয়ে নেব, এরপরে কেকটা কাটবো। তো এখানে সব কিছু খাবার দাবার বাড়ার আয়োজন চলছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ের চোখগুলা কেমন হয়ে গেছে ঠান্ডা আর জ্বরে। তো শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এখানে সবাই খেতে বসে গেছে, তো আমরাও সবাই একসাথে খেয়ে নেই। তো এখানে আবার খাবার বেড়ে দিচ্ছিলাম দুলা ভাইয়াকে। তো খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে, আর এই মুরগির রোস্টটাও অনেক ভালো লেগেছে। তো ভাবি আবার অনেক আয়োজন করেছিল, তো সবাই একসাথেই আমরা খাবার খাচ্ছিলাম। তো আপুর আবার সাহায্য করছিল, সব কিছু এনে দিচ্ছে। তো সবাই যখন একসাথে হই তখন কিন্তু অনেক ভালো লাগে। তো এক ঘরে সবাই বসেছিল বড় মানুষ, আর পাশের ঘরে বসেছিল বাচ্চারা। যেহেতু একসাথে বসলে জায়গা হবে না, তো সেজন্য তো ওই ঘরে আবার বাচ্চারা বসেছিল সবাই একসাথে। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই একটু রেস্ট নিচ্ছে। তো এখন কেক কাটার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন বার্থডে গার্ল কি খুশি।
আল্লাহ হাফেজ।
বাই, আমি বাসায় চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ। তো সবাই মিলে অনেক মজা করলাম, দুষ্টামি করলাম। এখন বাসায় চলে যাচ্ছি। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো গাড়ির মধ্যে বাচ্চারা আবার ঘুমিয়ে পড়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। আর ছোট মেয়ের তো জ্বর, শরীর ভালো না। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।